পশ্চিমবঙ্গে বিজেপি দলের প্রচারে ঝড় তুলছেন ত্রিপুরা রাজ্য নেতৃত্বরা। ইতিমধ্যে ত্রিপুরা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে পরিবহন মন্ত্রী এবং প্রদেশ বিজেপি সভাপতি বেশ কয়েকটি নির্বাচনী প্রচার অভিযান ও সাংগঠনিক সভা করেছেন। এবার পশ্চিমবঙ্গের বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্রের হয়ে জনগণের কাছে ভোট চাইতে মাঠে নামলেন ত্রিপুরা রাজ্যের বিজেপি নেতা জওহর সাহা। তিনি বিজেপি প্রার্থীর হয়ে বসিরহাট জেলখানা মোড়ে পথসভায় অংশগ্রহণ করেন। পথসভায় স্থানীয় জেলা এবং মণ্ডলের কার্যকর্তারা উপস্থিত ছিলেন। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী মোদীজির জনকল্যাণমুখী প্রকল্পগুলি তুলে ধরার পাশাপাশি পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের বিভিন্ন দুর্নীতি সামনে এনে দীর্ঘ বক্তব্য রাখেন এবং বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্রকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান করেন। এছাড়াও তিনি প্রয়াত অজয় চক্রবর্তী মহাশয়ের বাড়িতে গিয়ে ওনার সহধর্মিণী ও বসিরহাট জেলা বিজেপি দলের সহ সভাপতি শান্তনু চক্রবর্তী সহ পরিবারের সাথে তিনি মিলিত হন।
আসুন, আগামী 1লা জুন রেখা পাত্রকে পদ্মফুল চিহ্নে বিপুলভাবে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এইটুকু আবেদন রেখে আপনাদের সবাইকে আমাদের ত্রিপুরা সুন্দরী মায়ের আশীর্বাদ দিয়ে আপনাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করলাম। ভারত মাতা কি জয়! সবাই একসঙ্গে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি।